বন্ধুরা, Facebook-এ দ্বিতীয় আইডি কিভাবে বানাবেন বা দ্বিতীয় অ্যাকাউন্ট কিভাবে তৈরি করবেন, যদি আপনি এই বিষয়টি জানতে চান তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে এসেছেন। কারণ এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি মাত্র 2 মিনিটের মধ্যেই দ্বিতীয় ফেসবুক আইডি তৈরি করতে শিখে যাবেন, সেটাও আবার খুব সহজভাবে। তো কিভাবে করবেন চলুন এই ভিডিওটিতে জেনে নিই। তো বন্ধুরা, Facebook-এ দ্বিতীয় অ্যাকাউন্ট বানানোর জন্য সবার প্রথমে আমাদের ফেসবুক অ্যাপটি ওপেন করতে হবে। তো আমি এখান থেকে ফেসবুক অ্যাপটি ওপেন করে নিচ্ছি। তো অ্যাপ ওপেন করার পর আমাদের আগে থেকে থাকা ফেসবুক আইডিটি এখানে দেখা যাবে। এখন দ্বিতীয় আইডি বানানোর জন্য ওপরের ডান দিকে প্রোফাইল সেকশন বা থ্রি ডটের আইকন দেখতে পাবেন, এখানে ক্লিক করতে হবে। তারপর এরকম পেজ আসলে এই পেজে একেবারে নিচে এসে আপাতত আইডিটি লগ আউট করে নিতে হবে। তো আমি এখানে লগ আউট অপশানে ক্লিক করলাম। তারপর এরকম পপ আপ আসলে এই লগ আউট অপশানের ওপর ক্লিক করব। এরপর এই ধরনের একটি স্ক্রিন আমাদের সামনে আসবে। এখন নিচে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট নামে একটি অপশান দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। তারপর এরকম পেজ যদি আসে তাহলে ক্রিয়েট অ্যাকাউন্ট ম্যানুয়ালিতে ক্লিক করতে হবে। এরপর এইরকম একটি পেজ খুলে যাবে। এখানে যদি আপনার ফোনের ভলিউম অন থাকে তাহলে বন্ধ করে দিন, না হলে এই ভলিউমটা খুব বিরক্তিকর লাগতে পারে। এরপর এখানে নিজের ফার্স্ট নেমের জায়গায় নিজের নাম আর লাস্ট নেমের জায়গায় আপনার নামের টাইটেলটি দিয়ে দেবেন। যেমন ধরুন আমার নাম পবিত্র আর আমার লাস্ট নেম হলো মণ্ডল। তো বন্ধুরা, আমি এগুলি লিখে নিচে নেক্সট অপশানের ওপর ক্লিক করলাম। এরপর এরকম পপ আপ আসলে এখানে আপনার জন্ম তারিখটি বসিয়ে সেট করে নিতে হবে। আপনার যে জন্ম তারিখটি আছে সেটাই এখানে দিতে পারেন। এছাড়া আপনি চাইলে অন্য কোনো তারিখও দিতে পারেন। বন্ধুরা, এখানে আধার কার্ডে যে জন্ম তারিখ আছে সেই তারিখই দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। নিজের সুবিধা অনুযায়ী জন্ম তারিখ বসিয়ে সেট অপশনের ওপর ক্লিক করলে এখানে আপনার জন্ম তারিখটি চলে আসবে। এরপর নেক্সট অপশনের ওপর ক্লিক করুন। তারপর এখানে নিজের জেন্ডার সিলেক্ট করতে হবে। তো আমি যেহেতু পুরুষ তাই আমি মেল সিলেক্ট করলাম। আপনি মহিলা হলে ফিমেল অপশনটি সিলেক্ট করবেন। তারপর নেক্সট অপশনের ওপর ক্লিক করুন। এরপর এখানে মোবাইল নাম্বার বা ইমেল আইডি দেওয়ার অপশন আসবে। আপনি ইমেল বা মোবাইল নাম্বার দুটির মধ্যে যে কোনো একটির মাধ্যমে নতুন দ্বিতীয় ফেসবুক আইডি বানাতে পারেন। তো এখানে আমি ইমেলের মাধ্যমে আমার দ্বিতীয় ফেসবুক অ্যাকাউন্টটি বানিয়ে আপনাদের দেখাবো, তাই এই সাইন আপ উইথ ইমেল অপশনের ওপর ক্লিক করলাম। তারপর ইমেলের জায়গায় জিমেল বা ইমেলের নামটি বসিয়ে নিচে নেক্সট অপশনের ওপর ক্লিক করতে হবে।
এরপর এরকম পাসওয়ার্ড দেওয়ার অপশন আসবে। বন্ধুরা, একটা বিষয় খেয়াল রাখবেন, এখানে আপনি যে পাসওয়ার্ডটি দেবেন সেই পাসওয়ার্ডটি অবশ্যই মনে রাখবেন। তো পছন্দের পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর নিচে নেক্সট অপশনের ওপর ক্লিক করতে হবে। তারপর এরকম পেজ আসলে এখানে আপনাদের নিচেতে I এগ্রিতে ক্লিক করতে হবে। তারপর কিছুক্ষণ এরকম হবার পর আপনার সামনে জিমেলের কনফার্মেশনের একটি পেজ খুলে চলে আসবে। এখানে আপনার জিমেলে যে 5 সংখ্যার ওটিপি আসবে সেটি এখানে বসিয়ে দিতে হবে। তো ওটিপি কিভাবে বসাবেন আপনি যদি না জেনে থাকেন তাহলে এখান থেকে বেরিয়ে আপনার মোবাইলের জিমেল অ্যাপটি ওপেন করে নেবেন এবং সেই জিমেল অ্যাকাউন্টটিকে লগ ইন করবেন যেটি আপনি ফেসবুক অ্যাকাউন্ট খোলার সময় দিয়েছেন। তারপর প্রথমেই ফেসবুক থেকে যে মেসেজটি দেখতে পাবেন তার উপর ক্লিক করলেই 5 সংখ্যার ওটিপি এখানে চলে এসেছে সেটি দেখতে পাবেন। 5 সংখ্যার ওটিপি দেখতে পাবেন, সেটি ভালো করে দেখে নিয়ে এখান থেকে বেরিয়ে ফেসবুকের দ্বিতীয় অ্যাকাউন্ট খোলার আগের পেজে চলে এসে এখানে কনফার্মেশন কোডের জায়গায় ওটিপিটি বসিয়ে দেবেন। তো ওটিপি বসিয়ে দেওয়ার পর তারপর এই নেক্সট অপশানের ওপর ক্লিক করলেই আপনার ফেসবুক অ্যাপে দ্বিতীয় ফেসবুক অ্যাকাউন্টটি বা দ্বিতীয় ফেসবুক আইডিটি তৈরি হয়ে চলে আসবে। দেখুন, আমার দ্বিতীয় ফেসবুক অ্যাকাউন্টটি তৈরি হয়ে হোম পেজটি এইভাবে খুলে চলে এসেছে। এবার আপনি ওপরের ডান দিকে 3 ডটের ওপর ক্লিক করে এইভাবে নিচের দিকে এসে এই লগ আউট অপশানের ওপর ক্লিক করে ইয়েস কন্টিনিউয়ের ওপর ক্লিক করলেই আপনি এখানে আপনার প্রথম ফেসবুকটি যেমন দেখতে পাবেন, তেমনি যে দ্বিতীয় ফেসবুক অ্যাকাউন্টটি তৈরি করলেন সেটিও এখানে দেখতে পাবেন। তো এবার এখান থেকে যে ফেসবুক অ্যাকাউন্টের ওপর ক্লিক করবে সেই ফেসবুক অ্যাকাউন্টটি আপনার সামনে এইভাবে খুলে চলে আসবে। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে আপনার দ্বিতীয় ফেসবুক অ্যাকাউন্টটি খুব সহজভাবেই খুলে নিতে পারেন। তো বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিয়েন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।